এখন এসেছি বরকে জলখাবার দিতে, জলখাবার দিয়ে নিলাম। আর অ্যাজ ইউজুয়াল বরকে বলছি কি গো বাজারটা করবে না, কি গো বাজারটা করবে না, আজ কতদিন হয়ে গেল বাজার।
পয়সা নাই পয়সা,
হ্যাঁ পয়সা না, ও যাবে না, খুব বদমাস। আমি করি বাজারটা, কিন্তু এত বৃষ্টিরে না, বৃষ্টিতে ওই যে কাদাটা হয় আমার খুব মাঠ যাই, বিশ্বাস করো। ওই না মাঠে আমি
তখন কাদাই থাকে পুরো মাঠটা জানো তো একদম সিমেন্ট দিয়ে সুন্দর করে মোজাইক মার্বেল করে করা আছে। ওইখানে কি আমার গিন্নি হুম হুম হুম
হ্যাঁ সিমেন্টের ওখানটাতেই করি সত্যি। কাকিমা হিং দিয়ে যাবে, সিমেন্টের একটা বেদি মতন করা আছে, সত্যি বলছি, স্যারকে জিজ্ঞাসা করবে। আমি একদম মাঠে এক্সারসাইজ করি না, আমার খুব আমার ঘিন ঘিন করে।
সেটা আমিও মাঠে গেছি, সিমেন্টের বেদিটা করা আছে মাঠের থেকে প্রায় প্রায় কিছু না হলো একশো ফুট দূরে, আর গোটা মাঠটা কাদায় ভর্তি, সেইখানেও যায় না।
তাতে কি হয়েছে, ওখানেই করি। আরে আমি তো মাঠে এক্সারসাইজ, মাঠে আমি আমি মাঠে এক্সারসাইজ করি না, আমি ওই যে সিমেন্টের বেদিটা আছে, মানে যখন যখন বৃষ্টি পড়ে গাড়ি নিয়ে যাই তো,
উড়ে উড়ে যাও, উড়ে উড়ে যাও, গাড়ি নিয়ে যাও আর যেমন ভাবে যাও, উড়ে উড়ে যাও কি।
না গাড়ি নিয়ে যাই তো, পা তো রাখি না, ওই সামনেটাতে একটু হেঁটে একটু বাস আমি উপরটায় উঠে জল থাকে ভরে, জল থাকুক কোনো অসুবিধা নেই। আর কিন্তু বাকি আমি মাঠটায় আমি মানে বৃষ্টিতে করি না, এমনিতে করি, কিন্তু মাঠে আমার কাদাতে আমার খুব ঘেন্না লাগে। বাজারও যেতে পারছি না বিশ্বাস করে এই কাদার জন্য। ওকে বলছি যে যাও বাজারটা করো, বাজারটা করো, জানো কোনো মতেও বাজার করবে না। কি বলবো আর বলো, বাজার করাটা আমার দায়িত্ব, বলো তুমি।
আমাদের স্বামীদের হলো সব থেকে বড় প্রবলেম কি জানো তো, আমরা যদি বাজার করে নিয়ে আসি না, তখন বউরা বলবে দেখছো একে সময় নেই, ফেসবুকে কাজ করতে হচ্ছে, কেকের কাজ করতে হচ্ছে, ঘরের কাজ করতে হচ্ছে, গিন্নি এই কি বলে ছেলে ছেলে সামলাতে হচ্ছে, তার মধ্যে তুমি নিয়ে এসছো এটা সেটা ওটা, এত কিছু সম্ভব? পারো তো নিজে রান্না করে খাও। আমি ওই জন্য বাজার করা যায় না।
বাজে কথা বলো না। আমি হ্যাঁ
বউকে বলেছি তুমি যেটা রান্না করবে বাবা সেটাই বাজার করে নিয়ে আসো, দরকার পড়লে পাঁচশো পটল যদি লাগে পাঁচশো পটল নিয়ে আসো।
আমি
আমার খেতে মাঝে মধ্যে খুব ইচ্ছা করে, হ্যাঁ একটু পালক পনির খাবো, একটু লাউয়ের লাউ ডাঁটা খাবো, হ্যাঁ লাউ ডগের লাউ ডগ খাবো, একটু হয়তো কুমড়ো ফুলের বড়া খাবো, একটু পটলের আলু পটলের খোসা চাল দিয়ে ভাজা ভাজা খাবো।
লাউ ডগ
যদি এখনো বলেছি তখন বলবে তুমি জানো আজ আমার কেকের অর্ডার আছে, ভুলে গেছে বলো।
সব মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলছে, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা। ও জানে যেটা করে। হ্যাঁ যদি কোনো আমি বানিয়ে দিই, যদি কোনো জিনিসটা ও না পারে তা আমরা তো শিখতে পারি, তাই না? আমিও তো জানি না কিছু, আমি তো শিখি প্রতি পদক্ষেপে।
আর এবার আমি দোকান ছেড়ে দিয়ে রান্না করতে যাবো, বা রে বা, না বাজার আমার দ্বারা হবে না,
তো বাজার রান্না কেন করবে, বাজারটা তুমি কেন করবে না কোনো মতে? হ্যাঁ আমি তো মায়ের পেট থেকে শিখে এসেছি বলো।
আমি ক্ষমা করো।